আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি কামাল ভাই। তো আপনার জন্য আসছে ব্যাঙ্গালোর নেটের কালেকশন। নেটের হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে আজকাল ভিডিওটাতে। আপনারা কেউ ভিডিওটা টান দিবেন না, সবাই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ঈদ কালেকশন চলে আসছে। তো দেখেন, এটা হলো lavender colour, light lavender colour ভিতরে ব্যাঙ্গালোর নেটের আপডেট ভার্সন, একেবারে নতুন লেটেস্ট আপডেট কালেকশন চলে আসছে আমাদের। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঈদের একটা সেরা কালেকশন চলে আসছে। তো আপনারা ভিডিওটা মানে কি বলবো, নেটের আপডেট কোয়ালিটিগুলো নিয়ে আসছে আপনার জন্য, একেবারে সেরা মানের নতুন ভার্সনগুলা। এগুলা আপনারা অনেক জায়গায় যাবেন, এগুলা এত কালেকশন দেখতে পারবেন। আর আমার শপে আসলে সারা ঢাকা সিটি যা দেখবেন, বাংলাদেশ ঘুরে যা দেখবেন, আমার একটা শপে এসে সিমে এসে এসে তার চেয়ে বেশি কালেকশন দেখবেন। তো একেবারে নতুন,
ভিউয়ার্স, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে পুরা বাংলাদেশের মধ্যে লেটেস্ট ডিজাইনার শাড়ি পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর কোয়ালিটি, অনেক আপডেট ভার্সন। তো পিওর পিওর কালেকশনগুলা একদম
এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, রিল স্টোনে কাজ করে থাকবে, মিনাকারি কাজ করে থাকবে। ভিউয়ার্স, আমি বললাম না যে পুরা বাংলাদেশের মধ্যে বিগ ধামাকা অফার দিয়ে দিচ্ছি আমরা। আর পুরা বাংলাদেশের মধ্যে যত নেটের শাড়ি কালেকশন আছে সবগুলো নেটের শাড়ি কালেকশন কিন্তু পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন, আপনাদের সবার প্রিয় ব্র্যান্ড পূর্ণিমা শাড়িতে। পূর্ণিমা শাড়ি মানে নতুনত্ব ছোঁয়া, পূর্ণিমা শাড়ি মানে কিন্তু ডিসকাউন্টের আছে ভিউয়ার্স। এটা হচ্ছে, এটা থাকবে সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে, যেটা কুসুম কালারের মধ্যে লাইট ডিপ একটা শেড থাকছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, হোয়াইট কালার কট সুতার কাজ করা থাকবে, রিল স্টোনের কাজ করা থাকবে, আর প্রত্যেকটা শাড়ি ধামাকা থাকবে ইনশাল্লাহ।
কালেকশন দেখা দেবো নেট এগুলা। তো অনেক আছে, অনেক অনেক হেভি হেভি নেটের শাড়িগুলো অনেক কমে দিয়ে দেবো আপনাদেরকে, বিগ অফার দিয়ে দিব। কত সুন্দর সুন্দর কালেকশন। এটা ফুল সিকোয়েন্সের কাজ করা, পুরো সিকোয়েন্সের কাজ করা, এখানে সম্পূর্ণ সিকোয়েন্সের ভিতরে রিয়েল স্টোন কাজ করা। ব্যাঙ্গালোর নেটের আপডেট ভার্সন, প্রত্যেকটা শাড়ি নতুন ভার্সন চলে আসছে আমাদের শপে। এটা তো আরো সুন্দর, এটা আরো নাইস। দেখেন কালার কি, ডিজাইন কি, ওয়াও, সেই লেভেলের কালার। নেটের অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো আপনাদের শপে যারা আসতে চান তারা ঢাকা গাউসিয়া মার্কেট, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আপনাদেরকে, আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটে চলে আসবেন, new market, Gausia market, Noor mansion মার্কেটের নিচতলায় সিমায়া শাড়ি। আর অনেকে ভুল করে চলে যান ভুলতা গাউসিয়া মার্কেট, তো কেউ ভুলতা গাউসিয়া যাবেন না। আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখা, লোকেশন দেখা তারপরে আসবেন। মানে এত কষ্ট করে ভুলতা গাউসিয়া যাই আবার নিউ মার্কেট আসা অনেক কষ্ট, একজন মানুষের সারাদিন চলে যায়, তারপরে জানি অনেক কষ্ট গরমের সময়তে। তো আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের সিমায়া শাড়িতে। তো আজকে ব্যাঙ্গালোর নেটের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি, প্রতিটা কালেকশন খুব সুন্দর এবং নতুন ঈদ কালেকশন 2025-এর আপডেট ভার্সন। এগুলো নেটের সফট নেট, কিছু নেট আছে অনেক হার্ড না, এগুলা সফট নেট এবং কুচি স্ট্রেট আসবে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি চলে আসছে। কালার ডিজাইন সব আলাদা, প্রত্যেকটা কালার ডিজাইন সব চেঞ্জের আছে। প্রত্যেকটা শাড়ির মানসম্পন্ন শাড়ি, পিওর শাড়ির ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা নেটের। এটা হলো মিরর কাজ করা, নেটের মিরর কাজ করা, দেখেন সম্পূর্ণ মিরর কাজ করা। কালারটা কিন্তু ডিপ কালার, অনেক সুন্দর একটা কালার। এই যে সম্পূর্ণ ডিপ কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো লাস্ট আরেকটা ডিজাইন, আরেকটা কালার, মিষ্টি কালারটা, মিষ্টি পিস কালার। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।